আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সিপিএম পরিষ্কার জোট করবে না হুমায়ুনের সঙ্গে আপনি কি চাইছেন হুমায়ুন নওসাদ আসাদুদ্দিন ওয়াইসি একই জায়গায় আসুক একই প্ল্যাটফর্মে আমরা চাইবো আমরা চাইবো বাম আইএসএফ আপনার কংগ্রেস এক আইমা একসঙ্গে জোট হয়ে লড়াইটা হোক এটা আমরা চাইব কে করবে না করবে প্রশ্ন করে কিন্তু আমরা চাইব আমরা চাই এটা লড়াই করে দিদি মোদি হাঁটাও তৃণমূল হাঁটাও বিজেপি হাঁটাও হ্যাঁ এটা আমরা চাই অথব বাংলাকে বাঁচার জন্যে নিজের অধিকার জড়িয়ে বাঁচার জন্যে নিজের কর্মজ চাকরির জন্যে একজোটে লড়াই হওয়া দরকার আছে বলে বলে আমি আমি মনে করি হুমায়ুনের ব্রিগেডে ডাক দেবেন সামনে জানুয়ারি মাসে সেখানে কি আপনি হাকিমের মেয়র অফিস ঘেরাও হবে এরকমই বলছেন বলছেন হুমায়ুন ব্রিগেড ডাক দেবে ব্রিগেড সমাবেশের ডাক সামনে জানুয়ারি মাসে সেখানে ফিরাদের মেয়র অফিস ঘেরাও করবে এমন তার অধিকার আছে নিশ্চয়ই ডাকতে পারে কেন ডাকবে না বিকেট ময় হিন্দু ভাইরা পাঠ করলেন তাদের অধিকার করতে পারে তারা এখানে হুমায়ুন বিকেলে ডাকতে পারে অধিকার আছে দেবার কে অধিকার দিয়েছে কে দিয়েছে ভারতের সংবিধান আইন অনুযায়ী করতে পারে কি বুঝতে না ও বিজেপি করলে তাকে দেওয়া হবে আটকানো যাবে না কথা বলা যাবে না আর সেই জায়গায় বামফুটি যদি করে সেই জায়গায় যদি হ্যাঁ হুমায়ুন যদি করে আইসএফ যদি করে হ্যাঁ সে যে আঁচ খাও মারও বন্ধ করে দাও এটা কি বুঝতে পারছেন না বাংলার মানুষ কি বুঝলেন অন্য দলমাদ কোনো না আসে কেউ উঠবে না দলমত যারা উঠবে মারো পেটও বন্ধ করে দাও হ্যাঁ আমি একা থাকবো একা নেবো একা খাবো একা রাস্ত চালাবো গুন্ডামি করবো তুলাবাজ করবো আমার দলমত একা থাকবে অন্য কাউকে তুলতে না উঠতে দেবো না প্রতিবাদ করতে না প্রতিবাদে মুখ বন্ধ করার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই সেন্ট্রাল গভর্নমেন্টের নেই মানুষ প্রতিবাদ করবে ন্যায় কথা বলবে সত্য কথা বলবে এই প্রতিবাদ বাংলার মানুষ আস্তে আস্তে সব জানতে পারছে জানতে পেরে গেছে এ কথা বলে হবে না আজকে যাবে না কেউ পারবে না